প্রিয় খামারি ভাই বোনেরা, হাঁস খামার বাংলাদেশের অর্থনীতিতে একটি বিরাট অংশ জুড়ে রয়েছে। তাই আপনারা যারা হাঁস খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, পরিবারকে আর্থিকভাবে সচ্ছলতা দিতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বিভিন্ন জাতের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিশুদ্ধ পদ্ধতিতে উৎপাদিত এবং বাংলাদেশের হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত এই সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা যারা শখের বশত বাসা বাড়িতে 5 পিস, 10 পিস, 20 পিস বাচ্চা নিয়ে ছেড়ে পালন করতে চান, অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে 100 থেকে 500 পিস পর্যন্ত বাচ্চা সংগ্রহ করে খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো সম্পূর্ণ 15 দিন ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর বাচ্চাগুলো আমরা আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। পাশাপাশি আপনারা আমাদের হ্যাচারি থেকে চীনা হাঁসের 4 সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। 1 থেকে 15 দিন বয়সী বাচ্চা, 1 মাস বয়সী বাচ্চা, সর্বোপরি 2 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা চীনা হাঁসের বাচ্চাগুলো।